আসসালামু আলাইকুম আপুরা, চলে এসেছি আপনাদের সাথে তানহা গাউনের রিস্টক নিয়ে। আমরা কিন্তু ভার্চুয়াল শপ থেকে আপনাদের এটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। তানহা গাউনটা কিন্তু আপনাদের অনেক মোস্ট ডিমান্ডেড ছিল, তাই জন্য আমরা আবার এটাকে রিস্টক করে ফেললাম। এটা ঘেরটা কিন্তু অনেক বড় হবে, অনেক সুন্দর ঘের, দেখতেই পাচ্ছেন আপনারা। এটার কালারটাও কিন্তু খুব সুন্দর মিষ্টি কালারের মধ্যে হবে এবং এটার সামনে কিন্তু সুন্দর করে বাটন করা আছে, এগুলো শো বাটন হবে এবং সামনে খুব সুন্দর করে একটুখানি কুচি করা আছে যাতে ডিজাইনটা খুব স্মার্ট লাগে। আপনারা কিন্তু এটা দেখতেই পাচ্ছেন, অনেক স্টাইলিশ একটা বোরকা হবে। এটার যে হাতাটা আছে, হাতাটা আমি দেখিয়ে দিচ্ছি, হাতাটা কিন্তু অনেক সুন্দর কাপ হাতা হবে, বাটন আছে হাতার মধ্যে, খুব সুন্দরভাবে আপনারা কিন্তু হাতাটা অ্যাডজাস্ট করতে পারবেন। বডি মেজারমেন্টের জন্য কিন্তু বেল্ট দেওয়া আছে পিছনে এবং সামনে। ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটার মধ্যেও সুন্দর করে কুচি করা আছে অল্প একটু, যা দেখতেই পাচ্ছেন আপনারা। যারা নিতে যাচ্ছেন তাড়াতাড়ি আমাদের পেজে অর্ডার করে ফেলবেন। এটা কিন্তু চারটা সাইজে পেয়ে যাচ্ছেন আপনারা। 50 সাইজে ওই বোরকাটা হবে, 50 কিন্তু আমাদের সব বোরকাতে থাকে না, এটার মধ্যে কিন্তু 50 সাইজটাও পেয়ে যাচ্ছেন আপনারা। 50, 52, 54, 56 চারটা সাইজে এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। এটা যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সুন্দর mustard yellow colour. Mustard yellow কালারটা কিন্তু অনেক সুন্দর। এক কালারের মধ্যে এই বোরকাগুলো হবে সম্পূর্ণ দুবাই চেরি ফ্যাব্রিক্সের মধ্যে, অরিজিনাল দুবাই চেরি ফ্যাব্রিক্স হবে এটা। কালারটা কিন্তু খুব সুন্দর এবং হাতাটাও দেখিয়ে দিচ্ছি, কাপ হাতার মধ্যে হবে। এটা কিন্তু একদম রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। 1200 টাকা কিন্তু আপনারা এই বোরকাটা পেয়ে যাচ্ছেন। মাত্র 1200 টাকা হলে আপনারা এটা অর্ডার করে ফেলতে পারেন। ঘেরটা কিন্তু অনেক বড়। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু ইট কালারের মধ্যে হবে। ঘেরটা কিন্তু অনেক বড় হবে এটার। যারা ঘেরের মধ্যে স্টাইলিশ বোরকা চাচ্ছেন তারা কিন্তু এটা অর্ডার করে ফেলতে পারেন। কালারটা কিন্তু অনেক সুন্দর এবং ঘেরটা অনেক বড় হবে। চারটা সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন এটা। এবার যে কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে sea green colour. Sea green কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে এটার মধ্যে বাটন করা আছে, দেখতেই পাচ্ছেন আপনারা। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, শো বাটন করা আছে। ব্যাকপার্টটা কিন্তু সম্পূর্ণ প্লেন হবে এবং ডিজাইন করা আছে। এবার যে কালারটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে কলিজা কালার। কলিজা কালারটা কিন্তু অনেক সুন্দর। যারা এই কালারটা পছন্দ করেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এবার যে কালারটা দেখিয়ে দেবো, এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে। স্কাই কালারটা কিন্তু অনেক বেশি লাইট কালার, আপনারা কিন্তু এই কালারটা অনেক পছন্দ করেন। আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কালার রিস্টক করেছি। আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এবার যে কালারটা দেখে দেবো, এটা হচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। 50 সাইজও হবে, আমি আবারও বলছি 50, 52, 54, 56 চারটা সাইজই আপনারা এটা পেয়ে যাচ্ছেন। যারা আমাদের শপে এসে নিতে যাচ্ছেন, শপ অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। ভার্চুয়াল শপ, ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে, এলিফেন্ট রোড, সুবাস্তু অ্যারোমা শপিং সেন্টার, লিফটের আটতলায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।